You are watching Swara World channel. Hello বন্ধুরা, তোমাদের সবাইকে Swara World চ্যানেলে অনেক অনেক স্বাগতম। চলে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ একজনের বাপি একজনকে চান টান করেছে, আজকে সানডে, আর একজন পিলপিল করে পালাচ্ছে, ওই যে টুকটুক করে পালিয়ে গেল পরি। আজকের হচ্ছে সানডে, ও ঘরে আছে স্বাভাবিক। আজকের আমরা একটা খুব দারুণ একটা জায়গায় যাচ্ছি। আমি যাবো ফার্স্ট টাইম, আমরা মানে তিনজনেই ফার্স্ট টাইম যাবো, তবে গ্রুপে যাবো, ঠিক আছে? তো কোথায় যাবো সবটাই তোমরা দেখতে হবে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। এখন কিন্তু খুব ব্যস্ততার সময় চলছে। হ্যাঁ কি বলছে ও শিখে গেছে জানো তো, ভিডিওর সামনে এরকম এরকম করে কী কী সব বলে। আমি এখন ঝটপট করে রান্নাবান্নাটা করে নিচ্ছি, আর ইনি ওনার পুত্রকে সামলাচ্ছেন। আমি ঘরের দিকটা, আর এখনও তো আবার ঘরের লোকও এসেছে, কারেন্টের কাজ হচ্ছে, এই যে ওয়্যারিং কারেন্টের কাজ হচ্ছে।
बाथरूम में गीजर लगा हुआ है?
नहीं नहीं नहीं, বাথরুমে গিজার নেই হ্যাঁ, হ্যাঁ, কারণ এই যে ইনভার্টার ইনভার্টার কানেকশনের জন্য হচ্ছে। আর আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি ঝটপট, কারণ আমাদেরকে সাড়ে বারোটার মধ্যে রেডি হতে হবে। অলরেডি বেজে গেছে এখানে কটা কটা বাজে গো দেখাচ্ছে ওনা ফোনে। হ্যাঁ ও বাবা, দশটা উনপঞ্চাশ, ঠিক আছে, অলরেডি বেজে গেছে দশটা উনপঞ্চাশ। রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছিলাম রাতের রান্নাটাও করে রেখে যাবো, কারণ ওখান থেকে এসে হয়তো আর ইচ্ছে করবে না, তাই একেবারে রাতে রান্নাটা সেরে গেলেই ভালো হতো। এখানে ভাত বসে গেছে, আর কি কি বসে কি কি করেছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পাচ্ছ ভাত বসে গেছে, আর এপাশে বসে গেছে সজনের ডাঁটা, ঝিঙে আর আলু দিয়ে জিরে বাটার ঝোল, যেটা আমার খুব ফেভারিট জিরে বাটার ঝোল, আমার মা জানে ভালো করে। তো এখন আপাতত পরিস্থিতি এরকম, আর বেশি কথা বলবো না, রান্না বান্না সব কাজ বাজ কমপ্লিট করে নিই, দেন তারপরে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি। এই যে টম এন্ড জেরি পড়েছে আমার বেটু। হ্যালো, আমার সানগ্লাসটা কোথায়? আমার সানগ্লাসটা দাও। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরিয়ে পড়েছি ঝটপট ঝটপট করে, সব তাড়াহুড়ো করে শেষ করতে হচ্ছে। কানের ওটা ধরবেন না বাবা স্যার প্লিজ। যাই হোক, তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো আর দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। পেছনের গামছাটা ক্ষমা করবেন, ঠিক আছে, এটা শুকো দিতে দিয়েছি, ভিজে ছিল। চলো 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 চলো, সানগ্লাসটা পরে পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। দেখো চুল না, আমার বর আমাকে সানগ্লাস পরিয়েছে। চলো তাহলে যাওয়া যাক। যারা যারা যাবে সব একসাথে হয়ে গেছে, এবার শুধু বাসের অপেক্ষা। সব গ্যাং রেডি, এবার শুধু বাস আসবে, মানে কোম্পানির বাস আসে প্রত্যেক সানডে করে, যেখানে যাচ্ছি আর কি। বলে দিই, Mandvi Seabeach এখানকার Gujrat এর, মানে Gujrat এ বলছি, Gujrat এর এই যে মুন্দ্রা, মুন্দ্রার একদম ফেমাস একটা sea beach Mandvi sea beach, যেমন আমাদের বাঙালি দীঘা সেরকম। যাই হোক, এখন আমরা যাচ্ছি সবাই মিলে একটু ঘুরতে, সন্ধ্যের মধ্যেই ফিরে পড়বো মেবি, আমি তো জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। আর ওদিকে আমার ছেলে ওই যে টুপি পরে, অন্য বাচ্চাদের টুপি চশমা পরে সবার কোলে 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 ঘুরছে। ওই যে টুপিও পরেছে, চশমাও পরেছে, অন্য সময় পরে না, ঠিক আছে, ওসব বাচ্চাদের পাল্লা পরে ও পরে নিয়েছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, বাসের ওয়েট করছি, বাসে উঠে তারপরে তো দেখা হচ্ছে। আমরা উঠে পড়েছি বাসে, যে যার সিটও নিয়ে নিয়েছি। আর এই যে পেছনে একটা গ্যাং। লাড্ডু কোথায় গেল? লাড্ডু कहाँ गया? अच्छा, सब मिलजुल के बैठे हैं।
চলে এসেছি আমরা Mandvi Seabeach-এ, মানে মুন্দ্রার দীঘা ওই আর কি। সব আছে, সবই আছে, শুধু মাছ ভাজা স্টলগুলো নেই, ঠিক আছে। প্রচুর অনেক লোক এসছে, সানডে তো, তো সবাই এসছে আনন্দ করতে, মজা করতে। আর দেখি কি কি আর আছে কি না, সবটা তোমাদেরকে দেখাবো। আর এই যে আমাদের স্যার, বড় স্যার ছোট স্যারকে কোলে নিয়ে আছে। আর এখানে তো আমার মরুভূমির মতো, সেই পুরীর সি বিচের মতন বলো, ইয়ে বালি, বালি আর ঢুকে যাচ্ছে। বাবা জল একেবারে থই থই করছে। হ্যাঁ, জ্বর ফর এসছে। যাই হোক, দীঘা তো দীঘাই হয় না বাঙালিদের কাছে। যেই সি বিচেই চলে যাই, গোয়া যাই, আন্দামান যাই, কিন্তু দীঘা দীঘাই হয় বাঙালিদের কাছে, কারণ আমরা বাঙালি, আমাদের কাছে দীঘা বেস্ট, তাই না বলো? ফুট আছে, কত রকমের রাইড আছে এখানে। ওই যে এমনি বাইকে চড়তে পারেনি মনে হয় কোনোদিন, এইগুলোতে চড়ার কি আছে বুঝি না। তারপর এখানে কি বেলুন মতন কি একটা আছে, এগুলো কি কি জানি বেলুনের মতন। আমার বরের অনেক ভালো স্কুটি ভাই, এতে চাপার কিছু নেই। গভীরে কিরকম একটা অড টাইপের, মানে ঢেউগুলো কেমন ধরনের জানি। আমার বর আবার এগুলোতে চাপার শখ করেছে। এই যে এনারা চললেন এবারে। বাবান দেখ এদিকে, জয়। আমার পালা, বসি বাবারে। চলো আমিও বসে বললাম। আমরাও সাফারি করতে শুরু করে দিলাম। বাবা বাবা তো বসে আছে চুপ করে। মনে হচ্ছে স্কুটিতে চাপা একই রকমই লাগছে। আরে বাবারে, আমাকেই তো শুধু দেখাচ্ছি, বরটাকে দেখাতে পারছি না। এই তো আমরা চেপেছি সবাই মিলে। আর এই যে পেছনে সমুদ্র। হ্যাঁ।
এই যে বাবান এবারে নামতে চলেছে সমুদ্রে ফার্স্ট টাইম। যা একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও। এই বাবা সমুদ্রে পা ধুলো। বাবানের ফার্স্ট টাইম সমুদ্র দেখা, তাই তো বাবান? বাবানের এক বছর বয়সে অনেক কিছু বাবানের ফার্স্ট টাইমই হচ্ছে। আমরা পা ধুয়ে নিয়েছি।
এসে
ওই দেখো, এই যে বাবানের দিকে তাকাও। ও ও শুধু সমুদ্রই দেখে যাচ্ছে, ঠিক আছে? আর আমরা একটু সমুদ্রে পা ভিজিয়ে নিচ্ছি। মানে সমুদ্রটা না পুরো পুরীর সি বিচের মতন, পুরোপুরি একেবারে। হো হো, মানে কিছুক্ষণের জন্য দারুণ মজা। প্রত্যেক সানডে করে। কেমন এনজয় হচ্ছে বলো? ও খালি সমুদ্রই দেখ, ছবি কি তুলবে, দারুণ লাগছে কিন্তু। কিন্তু আমি মানে আমার পার্টনারকে খুব মিস করছি, ঠিক আছে? মিস you partner. মানে হ্যাঁ, সব ঘরে আসতে হবে না কাউকে, খালি আসে না কিছু না, কিন্তু আমরা আমাদের পার্টনারকে খুব মিস করছি, ঠিক আছে?
ঘরে থাকবে, ঘরে থাকবে। এই এদিকে দেখ, এদিকে দেখ,
এদিকে দেখ, এদিকে দেখ, এই যে বাবান, বাবানটা তাকাচ্ছেই না।
এদিকে এদিকে দেখ, দেখ, এই তো।
অনেকটা সময় আমরা এখানে কাটালাম, প্রায় অনেকটা সময় একটু জলে ঝাপাঝাপি করলাম, মানে ঝাপাঝাপি মানে চান করার মতনই পা ভেজানো এসব করলাম, তো খুব আনন্দ হলো। এবারে তো বাস ছেড়ে দেবে কোম্পানির বাস, এবারে ফিরে যাওয়ার পালা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, সিরিজটা কিরকম লাগলো জানি না, আমি কিরকম ক্যামেরা করতে পেরেছি, মানে তোমাদেরকে দেখাতে পেরেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই তোমরা ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুকে খুব খুবভাবে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবে না। কেমন হলো ইউটিউব ফেসবুক দুটোতেই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতন টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট আরো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আপাতত টাটা, টাটা করে দাও। আমার ছেলে কি মেয়ে দেখছে? হ্যাঁ টাটা করেছে।